গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমার দেখে বুঝতেই পারছো, সবেমাত্র ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। আর ঘাড় পিঠ পুরো এসে পুরো ব্যথা ব্যথা হয়ে আছে। সকালে উঠতেই ইচ্ছে হচ্ছিল না, কিন্তু কী করবো, রান্না করতে হবে, তাই তাড়াহুড়ো করে উঠে পড়লাম। সকালবেলা একবার উঠেছিলাম, কিন্তু মেয়ের জন্য ময়লার গাড়ি বাঁশি বাজিয়ে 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 চলে গেল। মাম্মা এমন ধরেছে আমাকে ছাড়বেই না, ময়লা আমি ফেলতেই পারলাম না। তারপরে এখন রান্না করতে উঠবো, এখনও ছাড়ছে না, সে মাম মাম করে পাগল হচ্ছে। কত কষ্টে তারপরে উঠে এলাম। কালকে মেয়ে এত মানে বিরক্ত করেছে, খায়নি দায়নি, বমি করেছে, কান্নাকাটি করেছে, এইসবের জন্য রাতে ঘুমোতে ঘুমোতে আমার একটার সময় মামাম ঘুমিয়েছে। আমরা ঘুমিয়েছি 1:30 থেকে, 1:45 এরকম হবে। আবার সকালবেলা 6টার সময় উঠেছি ময়লা ফেলার জন্য, সে ময়লা ফেলতে পারলাম না, ঘুমও আসছে না। তারপর আবার যদিও বা একটু শুলাম, সে উঠতে ইচ্ছা করছে না। আমার রান্না বান্না আজ ভালো লাগছে না। চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন চলে এসেছি আমি রান্নাবান্না করতে। এই যে মাছের ঝোল নিয়ে করবো বলে মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে সব কাটাকুটি বাটাকুটি রেডি। আর আলুর মধ্যে একটু মিষ্টি আলুও দিয়ে দিয়েছি, তাহলে মামামের আলাদা করে এক্সট্রা করে ঝোল করতে হয় না, তো সেই জন্যই আর কি।
এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি আছে। এখনও ঘরের অবস্থা দেখো, এই যে কালকের থেকে আমি যে কি জ্বালায় জ্বলছি সে ভগবানই জানে, কি যে মানে হচ্ছে আমি সে বলতে পারবো না তোমাদের।
এই রোজ আমার এই একই কাজ করতে করতে কী যে অসহ্য লাগে সেটা আর কি বলি। তার উপর যদি এরকম ঘাড় ঘোরালেই ঘাড়ে মটকা মানে খটকা লেগে যায়, সে আর তার ব্যথার আর কি মানে বলে বোঝানো যায় না। আমি ঘাড় ঘোরাতেই পারছি না। কার মানে এরকম সমস্যার মধ্যে কারা পড়েছো, কীভাবে উদ্ধার পেয়েছো সেটাও আমাকে জানিও। কারণ আমার এতটা প্রচণ্ড ঘাড়ে ব্যথা লাগছে না, না ঘাড় আমি ওদিক করতে পারছি না, ঘাড় এদিক করতে পারছি না, নিচু করতে পারছি, সে শুধু সোজা করেই আছি। মানে কী যে অস্বস্তি হচ্ছে, কোনো কাজ করতে গেলে না খ্যাত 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 করে লাগছে খালি ঘাড়ের মধ্যে। ঠিক ব্যথা লাগছে না, কেমন একটা যেন খটকা ফটকা লাগলে যেন কেমন একটা লাগছে, কিন্তু ব্যথা নয় কিন্তু জিনিসটা, কিন্তু খুব টান ধরছে। যাই যে জায়গাটা আমি নিচু করছি তো সে যেন কীরকম হচ্ছে। আর এদিকে দেখো মামামের খেলনার মধ্যে একটা পাখা পেলাম, তাই একটু হাওয়া হাওয়াই করে নিলাম। এদিকে ঘাড়ে ব্যথা, এদিকে বার আমার কম না মন্দ না। মামামের খেলনাগুলো সব গুছিয়ে নিয়ে আর এদিকে এক একটা খেলনা গুছাচ্ছি, আর সে আমার দিকে এটা চাইছে ওইটা চাইছে, তো আমি ওর হাতে দিচ্ছি যাতে একটু চুপচাপ থাকে। এগুলো করে নিয়ে সকালবেলা রান্নাবান্না হয়ে যাওয়া মানে আমার একটা বড় কাজ হয়ে যাওয়া। এবারে শুধু মানে শান খাওয়া, তাও অনেক ঝামেলা। এবারে মামামের কী বলতো শরীরটা খারাপ, ও খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না, তো বমি করছে, আমার আরও কাজ বেড়ে যাচ্ছে। আর এদিকে তো আমি ক্যামেরা অনই করতে পারি না, ক্যামেরা ও যদি দেখে যে ক্যামেরা আছে সঙ্গে সঙ্গে চলে যায় ক্যামেরার সামনে, এইসব ওস্তাদি মারার জন্য।
আমি কীভাবে ক্যামেরা অন করে কাজ করবো, ও সবসময় ক্যামেরার সামনে এরকম হাঁ করে থাকবে গিয়ে। চুলকুলের অবস্থা যেন কোথা থেকে ঝোড়ো কাক এসছি আমি। এই ছোলাগুলো, এখানে অনেকটাই ছোলা ছিল, ছোলা বাদাম কালকে আমি ভিজিয়েছিলাম, তোমার দাদাভাইকে দিয়েছি, কালকে খাইনি, নিয়ে চলে এসেছে। লাস্টে কী করবো, সেগুলো আমি বসে বসে খাচ্ছি এখন। এগুলো খেয়ে ঘর মুছবো।
মেয়ের জ্বালায় এই জলের ড্রামটাকে ঘুরিয়ে রাখতে পারছি না, যখনই পাচ্ছে আসছে জলের ড্রাম থেকে জল বের করে নিচ্ছে, তাই বাধ্য আমাকে বারবার এই জলের ড্রাম থেকে এই যে মুখটাকে পেছনে ঘুরিয়ে দিতে হচ্ছে। কি জ্বালাই পড়েছি আমি। কোথাও যাওয়ার আগেও শান্তি নেই, মানে সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে আমাকে কোথাও যেতে হবে। এদিকে মানে বিছানা টিছানা সুমন যেহেতু আমি থাকবো না এক সপ্তাহ, তো সেহেতু বিছানা টিছানা গুছানোর জন্য রেডি করে নিচ্ছি সমস্ত কিছু। আর ওর কাচাকুচিও কিছু করতে হবে, ও আমাকে কয়েকটা জিনিস দিয়েছে যেগুলো কেচে দেওয়ার জন্য। মানে কোথাও যে যাবো একটু শান্তি করে সেটাও হবে না, সমস্ত সবার কাজ গুছিয়ে গেছি তারপর আমাকে আসতে হবে। আর তাছাড়া মেন কথা ওরও ছুটি হবে না, ওর যদি ছুটি হতো তাহলে বাড়িতে নিয়ে আসতো প্যান্ট, কিন্তু ওর ছুটি হবে না, সেহেতু আমাকে এই সমস্ত কাজকর্ম গুছিয়ে গাছিয়ে আসতে হবে। ভাইয়ের ওই জামা প্যান্টগুলো এগুলো কাচতে হবে বলে, তো আমি তো এক সপ্তাহের জন্য থাকবো না, কারণ জামাই ষষ্ঠী সামনে বাড়িতে যাচ্ছি। আর জামাই ষষ্ঠী সে আবার অনেক কীর্তি, সেটা তোমাদের পরে একটা ভিডিওতে বলবো। তো আমাদের জামাই ষষ্ঠী নামে কিন্তু ষষ্ঠী হবে না, কেন হবে না তোমাদের জানাবো। তো আপাতত আজকে যেটা সেটা বলি। তো এই জামা কাপড়গুলো আমি এক সপ্তাহের মধ্যে থাকবো না, তাই বলে দিয়েছে বৌদি এগুলো কেচে দিও, কারণ তুমি তো থাকবে না আর ওরও ছুটি হবে না, বাড়িতে যেতে পারবে না, তো সেই জন্য আর কি এগুলো সব কাচাকুচি করে দিতে হবে আমাকে। নিমাইল দিয়ে দিয়েছি, এবার ঘরটাকে মুছবো, আর তোমায় দেখালাম না, কারণ সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখাতে গেলে না আমার মানে দিন শেষ হয়ে যায়, কিন্তু কাজ শেষ হয় না। খেলনাওয়ালা এসেছে? আচ্ছা, বাইরে এসছে, মোবাইল ভাঙা, ও চলে গেছে দেখতে। হ্যাঁ দিচ্ছে না, কি এসেছে? খেলনাওয়ালা এসছে, খেলনাওয়ালা এসছে। কি কি খেলনাওয়ালা? ও ভেবেছে খেলা, এটা খেলা, খেলা দিচ্ছে না, তা আমি কি করবো? তুমি চাও? এই তার ছাড়ো, এদিকে সরে এসো। আচ্ছা এসো। এদিকে দেখো আমি জামা কাপড় গুছাচ্ছি, আর শ্রেয়াংশীর অবস্থাটা তোমাদের তো দেখালাম। বাইরে থেকে যাচ্ছিলো একটা সেই চুল ছেঁড়া, চুল ভাঙা ফোন এইসব বিক্রি করে করে, মানে থালা বাসন দেবে তার বিনিময়ে। তো একটা গান আছে, খেলনাওয়ালা এসেছে কত খেলনা এনেছে, ঠিক আছে, যে বাঁশি বাজিয়ে বাজিয়ে এসেছে, ও খালি ভাবছে যে এটা খেলনা, ওই খেলনা দোকান এসেছে, সে দোকান দরজার সামনে সামনে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যালকনিতে খেলনা এসেছে, খেলনা এসেছে, খেলনাওয়ালা এসেছে, খেলনা দাও না, খেলনা দাও না করে পাগল হয়ে যাচ্ছে।
তো এদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ <laughs> জামা কাপড়গুলো এই টুলের মধ্যে অনেক দিন ধরে পড়ে আছে, আর জামা কাপড়গুলো গুছানোই হচ্ছে না। কাচাকুচি করছি আর টুলের মধ্যে রেখে দিচ্ছি, কাচাকুচি করছি আর টুলের মধ্যে রেখে দিচ্ছি, সেই জন্য সব তাল তাল হয়ে আছে। যেহেতু বাড়িতে যাবো আমরা, আর এগুলো গুছিয়ে না রাখলে ওরাও আর গুছাবে না, সমস্তটা নষ্ট, মানে এখানে পড়ে পড়ে ধুলো জমবে। তো সেই জন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, আর এগুলো নিয়ে এবারে যাবো আলমারির মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। আর আমাদের আলমারিটা না অনেক অনেক রকমের সেকশন করা আছে, একটাতে তোমার দাদা ভাইয়ের আছে, একটাতে আমাদের ঘরে রেগুলার পরা জামা কাপড়, একটাতে মামামের জামা কাপড়, এরকম করে ভাগ ভাগ করা আছে। তো সেই হিসেবে যার যেটা যেখানে থাকার দরকার আমি সেটা সেখানেই রেখে দিয়েছি। বিশেষ করে দেখো এই যে উপরের যে তাকটা দেখতে পাচ্ছ ওটা আমাদের রেগুলার পরা জামা কাপড়, এখন যেটা জামা কাপড় রাখলাম এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের, আর নিচের যে তাক সেটা হচ্ছে আমাদের মানে মামামের, মানে রেগুলার পরার। আর ওর আবার বাইরে পরা জামা কাপড়গুলো আলাদা আছে। এবার একসাথে সব রাখলেই বলে গজঘণ্ট হয়ে যায়, খুঁজে পায় না, সেই জন্য সমস্ত কিছু ভাগ ভাগ করে কি রেখে দিয়েছি।
আমি খেতে বসেছি, আমার বুকের হাওয়া পুরো শুকিয়ে গেছে। অবস্থা দেখো, এই জানালা থেকে এই কালো বেড়ালটা এখান থেকে ঢুকে আমি খাচ্ছি এই দরজার পাশে বসে ম্যাও ম্যাও করছে। আমি খাওয়ার মধ্যে আমি চমকে উঠেছি, আর একদম বিভৎস কালো দেখে তো আমার বুক কাঁপছে এখনো। অবস্থা। এই জানলা থেকে বিড়ালটা সেদিনকার ঢুকেছিল, তোমাদের দাদা তাড়িয়ে দিয়েছে। কালকে ব্যালকনিতেও বসেছিল, আজকে একদম ঘরে ঢুকে আমার পাশে ম্যাও ম্যাও করছে। আমি বাচ্চা নিয়েই বাবারে, আর দেখতে দেখো পুরো। আমি জানালাটা আগে বন্ধ করে দিই। আমি এখানে বসে খাচ্ছি, এখানে খাচ্ছি, আর ঠিক এখানটায় এসে ডাকছে, একদম এই পেছনে এখানে বসে আছে। আমার বুক চড়াত করে উঠেছে সঙ্গে সঙ্গে। আচমকা তো ওই জন্য আরো ভয়টা বেশি পেয়ে গেছি, মানে এমনি এমনি হলে অত কিছু মনে হতো না, আর একদম কালো বিড়াল দেখলে তো সবারই হঠাৎ করে ভয় লেগে যাবে না। এই নিয়ে যাও, ফিনিশ করো। আজকে আমি শ্রেয়াংশীর জন্য সুজি রান্না করেছি, সেটা হচ্ছে এই যে। তো আজকে সুজির কালারটা একটু অন্যরকম, কারণ আজকে একটু ওর মধ্যে খেজুর পেস্ট করে দিয়েছি, তো সেই জন্য মানে খেজুরটাকে হালকা একটু গরম জলে নরম করে নিয়েছি, নিয়ে ভালো করে জল দিয়ে চটকে চটকে পাল্পটা বের করে নিয়ে ওই যে ছাঁকনিটা দেখতে পাচ্ছ ওটা দিয়ে ভালো করে ছেঁকে পাল্পটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এবারে একটু ঠান্ডা, হালকা ঠান্ডা হয়ে গেলে ওর মধ্যে একটু দুধ দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। মনে হয় ও আমার নাইটির এই যে এখানটায় থাকবে, আমার পায়ে খাটের উপর তুলে আছে। আমার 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 কষ্ট হচ্ছে না মামা? জ্বর গো আমার ছোনাটা, ওরকম পাখিটা। রাম গো, তুমি নামো মামাম, দেখো তোমার নাইটটা কি করছো, ছিঁড়ে যাবে। সকে নামো নামো নামো। এখন ওই যা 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 যা।
আর ভাত আলু সেদ্ধ হবে আর ডাল, আলুটাকে আলাদা সেদ্ধ করবো, ভাতে দেবো না। আর এখন প্রায় 9টা বাজতে যায়, মেয়ের যেহেতু জ্বর, আর ও দেখেছি কয়েকদিন ধরে রাত্রে খাওয়া নিয়ে খুব বায়না করছে। ওর কাকারা বাবারা চলে আসছে, তখন আর খেতে চাইছে না, তখন এবারে ওদের সঙ্গে করছে আর আমার কথা শুনছে না, কিছু বললেই বাবা যাবো কাকা যাবো। সেই জন্য ঠিক করেছি আমি আজকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, এমনিতে শরীরটা ভালো নেই, একা থাকলে মোটামুটি খাই বসে খায়, তাই ঠিক করেছি তাড়াতাড়ি ভাতটা করে নিয়ে আর ওকে করবো। আচ্ছা কেমন দেখো, আচ্ছা ড্রামেও জল নেই আর বালতি করে আজকে জলও আনা হয়নি, কোনো রকমের রান্না বান্না হচ্ছে। চোখের আড়াল হলেই সঙ্গে সঙ্গে বিপত্তি ঘটাবে। তোর তো জ্বর, তুই চুপচাপ বসে থাকতে পারছিস না। ও খাটে উঠছে, এখানটা এই যে এটাতে পা দিয়ে সরিয়ে উঠছে, এটা ওটার মধ্যে ডিস্টেন্সও বেশি হয়ে গেছে, ধাপ করে পড়ে গেছে। দেখো এরকম তাহলে যেখানে করে লাগবে না। কি হয়েছে তোমার? কোথায় লেগেছে দেখো, কোথায় লেগেছে? কিচ্ছু হয়নি, ওখানে বসো, আমি আসছি।
মানে ওর যে জ্বর তাও শান্তি নেই, সেই উৎপাত করেই যাচ্ছে। এই অবস্থায় যদি ওই পড়ে গেছে, মানে কি যে বদমাইশি, আমি প্রথমে বুঝতে পারিনি যে পড়ে গেছে, ভাবলাম এমনি ইচ্ছা করে কাঁদছে বদমাইশি করে, তাই ক্যামেরাটা অন করে আসলাম। হঠাৎ করে দেখলাম যে পড়ে নিচে শুয়ে আছে, সঙ্গে সঙ্গে ক্যামেরাটা আমি অফ করে দিলাম, দিয়ে আবার তুলে দেখলাম মানে ইচ্ছে করে পড়েছে, কিন্তু তেমন একটা লাগেনি আর কি, অল্পের মধ্যে চলে গেছে। মানে এই ও টুলের ওপর পা দিয়ে উঠতে গেছে, টুলটার বেশি ডিস্টেন্স হয়ে যাওয়ার জন্য ব্যালেন্স করতে পারিনি, ধাপ করে পড়েছে। এদিকে আমি রান্না করছি, ওদিকে সমানে বদমাইশি করে গেছে, কেন ঘরে যাওয়া যায় না বলো, সারাক্ষণ পেছন পেছন ঘুরঘুর করে, রান্নাঘরের মধ্যে একে গরম, আর এদিকে দেখো এখন কটা বাজে, রাত মানে 12:30 একটা বাজতে যায়, তখন আমরা খাচ্ছি আইসক্রিম। তোমাদের দেখো মানে ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছিল, ব্লিঙ্কিটটা হয়ে মানুষ এত সুযোগ সুবিধা হয়ে গেছে, যখন যেটা চাইছে তখন সেটাই হাতের কাছে পেয়ে যাচ্ছে, মানে আর দোকান থেকে নিয়ে এসেই খাওয়ার আর সময় নেই মানুষের। আর যেখানে ঘরে ঘরে বসে পেয়ে যাচ্ছে সেখানে কে অত মানে হাঁটাহাঁটি করে গিয়ে অত রাত্রে নিয়ে আসা, অত রাতে দোকানও খোলা থাকে না, আমার যখন ইচ্ছা হবে আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়ে খেতে পারবো, এটা একটা সুবিধা বেশ ভালোই। তো আমাদের মাঝরাতেই সবসময় মাঝে মাঝে আইসক্রিম খাওয়ার বায়নাটা হয়, তখন আমরা মাঝরাতে টুকটাক এরকম নিয়ে এসে রাখি খাই। আর এদিকে দেখো আমি আমার একটা পার্সেল তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, খুলে নিচ্ছি। এখন 12:30 একটা বাজে, সেই সময় তোমাদের আমি একটা পার্সেল শেয়ার করছি। সেটা হচ্ছে আমার স্কিন কেয়ারের কিছু জিনিস, কারণ আমি বহুদিন হয়ে গেছে মুখে মাখামাখি কিছু করি না। আমার সে কবে শীতকালে মাখামাখি করা সেই শেষ হয়ে গেছে, তারপর আর কেনা হয়নি, কারণ মুখটা একটু ঠিকঠাক ছিল বলে আর আমি আর কিছু গুরুত্ব দিইনি। আবার দেখছি গরমের জন্য মুখে র্যাশ বেরিয়ে গেছে। আমার এত সেন্সিটিভ স্কিন, আমার কিছু হলে একটু বেশ ভাজাভুজি খাই বা যাই খাই একটুতেই আমার মানে র্যাশ বেরিয়ে যায়। ও বিলটা দেখা দেখে এটা 892 না কত টাকা হয়েছে বিল দেখাচ্ছে। তো একটা আমি সিরাম দিয়েছি, একটা ময়শ্চারাইজার দিয়েছি, আর একটা হচ্ছে আমি কি দিয়েছি সানস্ক্রিন। তো আমার ছিল ময়শ্চারাইজার সানস্ক্রিনটা ছিল, ও একদম অল্প অল্প ছিল, হতোই না, তো সেই জন্য আর কি। তো আর সে প্রায় 1 বছর হয়ে গেছে ময়শ্চারাইজারটা অল্প অল্প করে ইউজ করতাম, যেহেতু দাম বেশি, বুঝতেই পারছো দাম বেশি, তাই অল্পই ব্যবহার করি, কিন্তু অল্পতেই হয়ে যায়। আর এই সিরামটা হচ্ছে আমার ব্রণ ট্রণ মুখে র্যাশের জন্য খুব ভালো কাজ দেয়, তো সেই জন্য ওটা নিলাম, ওটা শেষ হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।